অন্য জীবন। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, চোখেতে গগলস তার, ছোট ব্যাগ হাতে। বয়স আর বেশি নয়, 19 বা 20, ইডেন আর সিনেমাতে চলে ঘোরাঘুরি। সাথী তার যে জানি বাবু সরকারি, অন্যর এমন প্রেমিক ছিল দরকারি। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, দুজনেতে পথে চলে হাত ধরা হাতে। তিন বোন ছিল বড়, একে একে সব আয়োজন করে দেয় বিবাহ উৎসব। দিনগুলো কেটে যায় প্রেমিকের স্মৃতে, সব কাজ করে যেন আপনারই ভিতে। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, চোখেতে গগলস তার, সিগারেট হাতে। বয়স আর কত হবে, এই গোটা 30। বিয়ের কথা জিজ্ঞাসিলে বলে হেসে, ইস, বিয়ে টিয়ে বহু দেরি, সবে হলো সন্ধ্যা, ভবিষ্যৎ না গুছালে কপাল হবে মন্দা। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, চোখ দুটি হাসি খুশি, চিন্তা আছে তাতে। ভাই আছে দুইজন, ব্যবসার ধন কুলিয়ে দিয়েছে সে মনেরই মতন। ভাই আর বোনরা সব থাকে মহাসুখে, অন্ন তৃপ্ত যেন কথা নাই মুখে। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, বেশভূষা ঠিক আছে, শ্রী নাই তাতে। বাড়ি আর গাড়ি সব হয়েছে তার কেনা, ক্যাশেতেই কেনা নাকি নাই কোনো দেনা। এইবারে জিজ্ঞাসিলে ওহে অন্নপূর্ণা, মরা হাসি হেসে বলে আর বেশি দূর না। পথে যেতে দেখা হলো অন্যর সাথে, সুখ আছে মনে হয় শান্তি নাই তাতে। বয়স আর কত হবে, 40-এরও বেশি, উদ্ভ্রান্ত নয় তবু যদিও এলো কেশি। সাথে আজও নবজন হাঁটে একই পথে, আর কত দেখা হবে ভাবি ভবিষ্যতে। পথে যেতে দেখা হলে অন্যর সাথে, মনে লাগে ব্যথা আর মরি সংঘাতে। সমাজ আর সংসারে গড়া বেড়া জালে, শুকিয়ে যায় তো ফুল সে যে কোন কালে। সমাধানের পথ ঘাট বাঁধে যদি কেতা, আমার এই লেখা হোক প্রতিবাদের নেতা।